আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি শুধুমাত্র দুইটা উপকরণ দিয়ে মিল্ক কেক মিষ্টি বানাবো। তো এই মিল্ক কেক মিষ্টি বানানোর জন্য যেখানে আমি 1 লিটার দুধ অলরেডি চুলায় বসাই দিছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা কিন্তু অলমোস্ট বলক চলে আসছে। আর যখনই এই কেক মিষ্টিটা বানাবেন তখন আপনারা চেষ্টা করবেন ফুল ক্রিম দুধটা নেওয়ার জন্য। যে বলক চলে আসছে, এখন এই পর্যায়ে আমি একটা লেবুর হাফ চিপে রসটা দিয়ে দিব। এই যে লেবু রসটা দিয়ে দিলাম। এখন নেড়ে নেড়ে আমি ছানাটা রেডি করে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ ছানাটা রেডি হয়ে গেল কিন্তু। এখন এই পর্যায়ে দিয়ে দিব মিষ্টির জন্য আমি 1 কাপ চিনি দিয়ে এখন এটাকে নেড়ে নেড়ে রান্না করে নিব। এই যে দেখেন আমার দুধটা ফুল ক্রিম নিছি বিধায় আমার ছানাটা কিন্তু অনেকটাই হয়েছে, এই যে 1 লিটার দুধে। তো প্লিজ আপনারাও চেষ্টা করবেন এরকম ফুল ক্রিম দুধটা নেওয়ার জন্য। আর আজকের এই কেক মিষ্টি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আমার পাশেই থাকবেন প্লিজ আমার ভাই বোনেরা। অলমোস্ট মিষ্টির জন্য রেডি হয়ে যাচ্ছে। এই পানিটা শুকানো পর্যন্তই কিন্তু আমরা এই দুধটা রান্না করে নিব। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি 1 চামচের মতো ঘি। আমার ঘিটা ফ্রিজ থেকে বের করছি, এর জন্য জমানো। দিয়ে এখন ভালোভাবে নেড়ে এটাকে শুকিয়ে নিব। যে আমার মিল্ক কেক মিষ্টির জন্য দুধটা রেডি হয়ে গেল। এই যে আমি দুধের কেক মিষ্টিটা বানানোর জন্য একটা মোল্ড নিয়ে নিলাম। মোল্ডটাতে একটা বাটার পেপার দিয়ে এর মধ্যে ঘি ব্রাশ করে নিছি। এখন আমি এই দুধের মিশ্রণটা এই মোল্ডের মধ্যে ঢেলে দিব। গরম, এই জন্য ধরতে একটু সমস্যা হইতেছে। এই যে এইভাবে সেট করে নিব আমি, একেবারে সহজ। তো আপনারা অবশ্যই বাসায় বানাবেন, খাবেন আর সবার সাথে এনজয় করবেন। এই যে দুধের কেক মিষ্টির জন্য আমি দুধের ছানাটা এখানে সেট করে নিলাম। এখন আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব কমসে কম 1 থেকে 1.5 ঘন্টা। আর ফ্রিজে রাখবো না, বাহিরে ঢাকনা দিয়ে রেখে দিব। 1.5 ঘন্টা পর আমি আবার আপনাদের সাথে শেয়ার করব যে আজকে আমার দুধের কেক মিষ্টিটা কেমন হইলো। এই যে 1.5 ঘন্টা আমি এটাকে ঠান্ডা করে নিলাম আমার আজকের দুধের কেক মিষ্টিটা। এখন আমি এই মিষ্টিটাকে বের করে নিব। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখতে যেমন সুন্দর, খাইতেও কিন্তু অসম্ভব টেস্টি হয় মাশাআল্লাহ।
যে দেখেন মাশাআল্লাহ কেটে নিলাম আজকে আমার দুধের কেক মিষ্টি। এখন পুরোটা কাটবো, কেটে আবার আমি আপনাদের সাথে সার্ভ করে শেয়ার করতেছি। যে সার্ভ করে নিলাম আমার দুধের কেক মিষ্টিটা। এখন এর উপরে দিয়ে দিব একটু কাঠবাদাম বা আলমন্ড। আমরা কিন্তু সার্ভ করতে করতে খেয়ে নিলাম, এত টেস্টি হয়েছে। তো প্লিজ আমার ভাই বোনেরা, আপনারা অবশ্যই বাসায় বানান আর খান, খেয়ে আমাকে কমেন্টসে জানান। দেখেন আমি একটু সাজায় নিলাম বাদাম দিয়ে, আপনারাও এইভাবে সাজায় নেবেন। আর একটাই যে দুধের কেক মিষ্টি আমি ভেঙে দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ। এই যে, তো ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আমরা এরকম মজার একটা রেসিপি রেডি করে নিতে পারি, যা দেখে কেউ বসে থাকতে পারবে না, চট জলদি খেয়ে নিতে মন চাইবে। তো যাই হোক, আজকে আমার একেবারে অল্প সময়ের মধ্যে অল্প উপকরণে মাত্র দুইটা উপকরণ দিয়েই কিন্তু আমি বানাই নিলাম আজকের দুধের কেক মিষ্টিটা। তো আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।